আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বাণিজ্য মেলার আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করব অ্যালয় ফার্নিচারের উপরে একটা ভিডিও। বাণিজ্য মেলা এলে কিন্তু এই ধরনের ফার্নিচারে বেশ কিছু স্টল দেখা যায়, যেখানে দারুণ সব ফার্নিচারের কালেকশন রয়েছে। আর এই অ্যালয় ফার্নিচারটা হচ্ছে সম্পূর্ণটাই অ্যালুমিনিয়ামের তৈরি ফার্নিচার, যেটা দেখতে যেমন সুন্দর তেমন টেকসই। আর দাম কেমন কি সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটা।
এই পাশটা যদি একটু দেখেন কত চমৎকার। এখানে আমরা টোটালি
হুম,
মডুলার কিচেনের জন্য খুব সুন্দর একটি আইটেম আর কি। এটা সম্পূর্ণ এসএস এর এসএস এর আইটেম করা। আর আপনি
এটাই সেটআপের ভিতরে থাকবে না? এটা আলাদা বিক্রি হয় না?
এটা আপনি আলাদা নিতে পারবেন, সেটআপের সাথে করতে পারবেন, আপনার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন।
আলাদা বিক্রি হয়। আচ্ছা। ও।
এখানে যেমন আপনার প্লেট বাটিগুলো ধুয়ে রাখতে পারবেন,
হুম হুম।
এখানে প্লেট বাটি পানি পড়বে।
পানি পড়ার সিস্টেম,
তারপরে আপনার এই যে এখানে ধরুন একটি কিচেন হুড ব্যবহার করে।
কিচেন হুড।
আবার আপনি এখানে মনে করেন যে এটা থাকে না যে আপনার বিভিন্ন প্রোডাক্ট গুলো রেগুলার ইউজ করার জন্য আমরা সামনে গ্লাসটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনি এটা হাইড্রোলিক টাইপের করতে পারবেন।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে সাইড গুলো হচ্ছে সবই অ্যালুমিনিয়াম, তাই তো?
সাইড বলতে পুরো বডিটাই অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম সাথে গ্লাস,
আবার এই যে সামনে গ্লাস ব্যবহার করা হয় অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যেরকম ম্যাডাম, কেউ যদি আপনার উপরে লাগ না পায় তাহলে টান দিয়ে নিচে নামিয়ে নিবে, এটা কাজ শেষ, উপরে উঠায় দিবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তুলে দিচ্ছে। হ্যাঁ, এটা
তারপর আবার কেউ আছে বারবার দরজা খোলা লাগবে না, একদম উপরে উঠায় রাখবে, টান দিলে নিচে নেমে যাবে।
এভাবে। হুম হুম।
এইভাবে ম্যাজিক কর্নার
আধুনিকতার ছোঁয়া।
হ্যাঁ, আধুনিকতা সবকিছুই।
আছে, এই যে ম্যাজিক কর্নার আছে, কারণ কর্নারটা তো কর্নারটা তো ইউজ করা যায় না, এটা খুব ইজি না, খুব চমৎকার ইভেন ইজি।
আচ্ছা, জায়গাটা, হ্যাঁ জায়গাটা ব্যবহার হচ্ছে, ফুল ব্যবহার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ফুল জায়গা ব্যবহার হচ্ছে।
এইভাবে আপনার এখানে এই যে চামচ প্লেট বাটিগুলো যদি আপনি ভিতরে রাখতে চায় তাহলে এইভাবে প্রত্যেকটা আইটেম আপনার, জি বডিটা অ্যালুমিনিয়াম দিয়ে করা আর ভিতরে এসএস এর আইটেম এগুলো।
হুম, সেট করে রাখতে পারতেছে।
উপরে একটা পাথর, এখানে গ্রানাইট পাথর।
মানে চাইলে এটা ছোট জায়গায়ও সেট আপ করা যাচ্ছে, চাইলে বড় জায়গা, মানে জায়গা
এটা মূলত আপনি কাস্টমারের যে বাসাটায় থাকে ওটা ভিজিট করে এরপর আমরা কাজ করি।
সাইজ, হ্যাঁ, এরপরে কাজ করেন।
এখানে যেমন আপনার কাটলারি রাখার, চামচ ছুরি রাখার জন্য সুন্দর জায়গা।
আচ্ছা। হুম হুম হুম।
এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে করা, এটা গুনে ধরবে না, মরিচা পড়বে না। কাস্টমার চাইলে কাস্টমার চাইলে যে কোনো কালার করে নিতে পারবে, আমাদের অনেক কালার অপশন আছে।
পরিষ্কার করতেও সুবিধা। আচ্ছা, কালার কাস্টমাইজ হয় তাই তো? আচ্ছা। হ্যাঁ,
যদি আমাদের মেলা উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যদি আপনার কেউ কাজ করতে চায় তাহলে আমাদের এই যে এখানে নাম্বার দেওয়া আছে।
কাজ করতে চায় তাহলে। ও, আর এখানে শোরুমের ঠিকানা আছে না?
আমাদের ঢাকাতে সাতটি শোরুম আছে, এখানে শোরুমের ঠিকানাগুলো আছে।
আচ্ছা আচ্ছা
যদি কাস্টমার অনলাইনে ফোন দেয় তাহলে আপনার সেখানেও দিতে পারবে।
আচ্ছা
অনেকে প্রবাস থেকেও দেখে, যদি প্রবাস থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে ম্যাক্স প্রত্যেকটা নাম্বারেই, বিশেষ করে এই নাম্বারটা আর কি আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা এসে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছিল মানে বোর্ড বা কাঠ, হ্যাঁ এই টাইপের,
কিন্তু একদমই অ্যালুমিনিয়াম, কাঠের কালার দেখা যায়, কাঠের কালার অ্যালুমিনিয়াম।
কিন্তু অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এখানে মিরর আছে, অনেকে এই মিররটাকে আপনার ওই বোর্ডের উপরে স্ক্রু দিয়ে প্যারাক দিয়ে লাগায়, কিন্তু আমরা এটা একদম ভিতরে ঢুকে দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও
এগুলো কিন্তু কাস্টমার ওই যে ওয়ালের সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যে সাইজ থাকবে কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী তৈরি করে দেবো।
এটা পরিবহনের প্রয়োজন নেই তেমন একটা আলাদা করে।
এখানে যেমন কাঠের কালার, এটা ব্ল্যাক কালারে করা।
এটা হচ্ছে দুই,
এটা এক লক্ষ তেরো হাজার টাকা, আবার চুরানব্বই হাজার টাকায় নিতে পারবে, আবার এক লক্ষ টাকাও নিতে পারবে। এটা কালারের উপরে প্রাইস ভেরিয়েশন আছে।
আর এটা হচ্ছে দুই দরজা।
এটা টু, হ্যাঁ দুই দরজা, এটা দুই পার্টের যদি নিতে চায়।
হুম, দুই দরজা।
এখানে হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, এখানে শুধু তাক দেওয়া আছে।
এটার প্রাইস হলো সত্তর হাজার।
এটা পঁয়ষট্টি হাজার টাকা,
এটা এটা হচ্ছে সত্তর হাজার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
মেলা উপলক্ষে যেহেতু ডিসকাউন্ট আছে সেহেতু তো একটু একটু কমবে।
হ্যাঁ, আমরা বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা শোকেসের মতো একটা, হ্যাঁ
কত সুন্দর না, কাঠের ডিজাইন মনে হয় যে কাঠে করা, কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা।
তাই না? এটা আমাদের সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর।
যে এখানে আপনি শাড়ি টাড়ি ঝুলিয়ে রাখতে পারবেন, থ্রি পিস প্যান্ট।
হুম, যেটা থাকে আর কি নর্মালি আলমারির ভেতরে সবই।
জি জি, এই ডিজাইন গুলো কিন্তু কাস্টমার ওনাদের মতো পছন্দ করে দিতে পারবে।
ড্রয়ার আছে একটা আমাদের আলমারি।
যদি লাগে আলমারি না কিনলে এটা কিনে দিবেন, সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর।
এরপরে যে ছোট্ট একটি ছোট্ট স্পেসের ভিতরে যদি এই ধরনের রেকগুলো রাখতে চায়, খুবই চমৎকার। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কিন্তু, হ্যাঁ, দেখতে অনেকটা কাঠের কালার।
আচ্ছা, হ্যাঁ অ্যালুমিনিয়াম।
শোকেজ আছে।
যেহেতু ছোট ছোট এখন ফ্ল্যাট গুলো হয়, ছোট ছোট ফার্নিচার হলে ভালো হয়,
জি জি,
ছোট ক্লাসি বা ছোট।
ওনারা তো মূলত ওই স্পেসের উপরে এটা
রাইট রাইট,
হ্যাঁ হ্যাঁ করে দেবে।
করে দিবে।
আর যদি এরকম রেডিমেড নাও তাহলে নিজের স্পেস অনুযায়ী নিজে নিতে পারবে।
সেটা নিয়ে নেওয়া যাবে। প্রত্যেকটা প্রাইস আলাদা আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, আর এই যে এই শোকেসটা,
মেলা উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম, এই শোকেসটা সুন্দর। হুম হুম, কাঠের হয়, এটা অ্যালুমিনিয়ামের, জাস্ট এইটুকু পার্থক্য।
এটা যেমন ড্রেসিং ক্যাবিনেট, অনেকে ওই যে পিভিসি তারপরে আপনার ডোকু করা বিভিন্ন ধরনের বোর্ড
হুম হুম হুম
হুম
দিয়ে কাজ করে, দুদিন পরে পাল্লা বাঁকা হয়ে যায়, খুলে যায়, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে করা।
হুম,
আপনি এই যে টপ বেসিন করা আছে, এটা কিন্তু মিরর প্লাস ভিতরে স্পেস আছে, আপনার ভিতরটাও ব্যবহার করতে পারবেন, সাইড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ও এখানে
এটা গ্রানাইট দেওয়া কমপ্লিট সেট এটা, হ্যাঁ, এটা কমপ্লিট সেট হলো তিপ্পান্ন হাজার সাতশো টাকা।
গ্রানাইট দেওয়া। হুম হুম,
আমরা বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
এটা ভালো একটা জিনিস, এটা ভালো একটা ইয়ে
ওভেন, ওভেন র্যাক, অনেকে শুধু ওভেন র্যাক মাল্টিপারপাস ইউজ করতে চায়। দেখেন না কত সুন্দর করে আমরা একটা ড্রয়ার করছি, অনেকগুলো পার্ট দিয়েছি, বড় ছোট হ্যাঁ কাটলারি গুলো রাখার জন্য, খাবার রাখতে পারবেন, আপনি এখানে ওভেন রাখতে পারবেন, ব্লেন্ডার রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন, হ্যাঁ
রাখার, কাটলারি রাখার জন্য। হুম, হ্যাঁ, এইটা এটা কিন্তু সুন্দর, এটা এটা ইয়েটা সুন্দর।
হ্যাঁ,
লাইফ টাইম ইউজ করতে পারবে কাস্টমার।
হ্যাঁ, যে কেউই ব্যবহার করতে পারবে এটা, যে কোনো বাসাই হবে। আর এখানে একটু ছোট এমনি টেবিলের মতো।
বুক শেলফ,
বুকসেলফটা সাতত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা।
বুক সেলফ টাইপের, বুক সেলফ। আসলে এগুলো নষ্ট হয় না যেহেতু, সেহেতু একবার কিনে আসলে
এই দামের উপর থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত দিব আর কি। এমনিতে একটা ডিসকাউন্ট দিয়ে করা আছে, তারপর আবার দিব আর কি।
টোয়েন্টি পার্সেন্ট। আর এটা একটা ইয়ে ড্রেসিং টেবিল না?
হুম,
ড্রেসিং টেবিল এগুলো সাধারণত আমরা ওই আলমিরা বেডরুমের সাথেও তৈরি করে দেই, আবার আলাদা করে কেউ নিতে পারবে ফার্নিচার আইটেম হিসেবে ড্রেসিং টেবিল, যারা ভাড়া বাসায় থাকে অথবা সিঙ্গেল ড্রেসিং টেবিল ব্যবহার করতে চায়।
ড্রেসিং টেবিল সেট আপ করে। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে চৌত্রিশ হাজার। হুম, প্রতিটা জিনিসের মানে ফিনিশিংটা অনেক সুন্দর আসলে।
আমরা এই কাজগুলো কিন্তু আপনার হাতে খুব কম করি, এগুলো সব মেশিনে করা।
মেশিনে মেশিনে করা।
আমাদের এই প্রোডাক্ট আমরা নিজেরা বানাই, এরপর আবার ফার্নিচার গুলো বানাই।
ও, এটা দেখছো, এটাও সুন্দর।
জিনিসপাতি অ্যালুমিনিয়ামের এত সুন্দর করে করা যায়।
হুম, এই ফার্নিচার না দেখলে আসলে বোঝা যেত না। এটাও একটা ড্রেসিং ইউনিটই। হ্যাঁ, ড্রেসিং ইউনিট, বাট ওই টেবিল যে ধারণাটা থেকে একটু বাইরে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। উপরে কিন্তু ইয়ে আছে, লাইট আছে।
তাহলে ওইটা পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার একশো
হ্যাঁ,
এটি অনেক সময়
পঞ্চাশ টাকা।
এটা ডিসকাউন্টে পড়ে।
ঘরের মাঝে রাখতে
হ্যাঁ,
মিক্স।
মিড
হুম হুম,
নেট করা আছে আপনার, হ্যাঁ, আলো বাতাস যাতায়াত।
খাবারের যাতে আলো বাতাস
হ্যাঁ, নষ্ট না হয় যাতে খাবার। এই সাইডে আর একটা ওভেন র্যাক আছে। হুম,
হচ্ছে কাঠের, বাট কাঠ কালার অ্যালুমিনিয়াম।
কাঠ না, আর ব্যবহারে খুব ভালো, পানিতেও কিছু হয় না, না
ওয়াশ করবেন আপনি, সাবান পানি দিয়ে ওয়াশ।
ওয়াশ করা যায়। আচ্ছা আচ্ছা, একটা ছোট একটা ওয়ার্ডরোবের মতো।
এই যে খাট আছে, খাটটাও
আচ্ছা, খাট।
কাঠটা দেখে মনে হচ্ছে যে কিসের
কিন্তু অ্যালুমিনিয়াম,
<laughs> হ্যাঁ,
কাঠ, বাট পুরোটাই অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
পুরাটা অ্যালুমিনিয়াম, এটাই।
এখানে স্টোরেজ করার অপশন আছে।
ও, হুম হুম, আবার ওটার ডিজাইন মতোই আছে। <laughs> তারা বসতেছে।
আপনি চাইলে শুধু এই এই ডিনার ওয়াগনটা এভাবে ইউজ করতে পারবেন আপনার ওয়াল অনুযায়ী। এগুলো কিন্তু সাধারণত একদম সিলিং পর্যন্ত হয়, আপনি কিন্তু ওই কাস্টমাইজ করে সিলিং পর্যন্ত করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে মনে করে যে আপনার আমরা শুধু গ্লাসটা অ্যালুমিনিয়াম দিয়ে এই যে ফ্রেমটা শুধু অ্যালুমিনিয়ামে করি, এরকম না, পুরো বডিটাই কিন্তু অ্যালুমিনিয়াম দেওয়া।
হ্যাঁ, পুরো বডিটাই অ্যালুমিনিয়ামের। আচ্ছা,
এরপর আমরা গ্লাস ব্যবহার করেছি, ভিতরে লাইট আছে,
হুম,
এখানে গ্রানাইট ব্যবহার হচ্ছে, খুবই চমৎকার। যদি কাস্টমার লাইফ টাইম ব্যবহার করার জন্য কোনো আইটেম প্রয়োজন হয় তাহলে আমাদের এই ফার্নিচারগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ, নিচে। হ্যাঁ, মানে বিশেষ করে নতুন ফ্ল্যাট যারা রেডি করতেছে তখন সেট আপ করে নিলে বেশ লাইফ টাইম থাকতেছে।
রাইট রাইট। তবে আমাদের সাথে চাইলে কিন্তু ওনার আস্তর করার সময়, মানে আপনার টাইলস আস্তরের আগে যদি যোগাযোগ করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, সবচাইতে ভালো হয় তাহলে ম্যাচিং করে নেওয়া যায়, টাইলস এর সাথে ম্যাচিং করে নেওয়া যায়।
জি।
তো গ্রানাইট না এটা? হুম, এটা অনেক সুন্দর।